হাসিনা সরকারের পতনের পর জেল থেকে মুক্তি পেয়েছেন বাংলাদেশের জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানী হাফি। মুক্তমনা ব্লগারকে হত্যার দায়ে 5 বছরের কারাদণ্ড হয়েছিল হাফির। তবে ইউনূস সরকার আগস্টে প্যারোলে মুক্তি দিয়েছে তাকে। আর মুক্তি পেতেই সরাসরি ভারতকে হুমকি দিলেন ইসলামপন্থী এই নেতা। এক ভিডিও বার্তায় জসিমউদ্দিন রহমানী হাফি বলেন, পশ্চিমবঙ্গ অবিলম্বে নিজেদের স্বাধীনতা ঘোষণা করুক। মোদীর শাসন থেকে বেরিয়ে স্বাধীন বাংলা ঘোষণা করুন মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লিতে উড়বে ইসলামের পতাকা। জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান বলেন, বাংলাদেশ সিকিম বা ভুটানের মতো নয়, 18 কোটি মুসলিমের দেশ। ভারত যদি বাংলাদেশের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়, আমরা চীনকে বলবো চিকেনস নেক বন্ধ করে দিতে। উত্তর পূর্ব ভারতের 7টি রাজ্যকে আমরা বলবো স্বাধীনতার যুদ্ধে যোগ দাও। পাকিস্তানকে কাশ্মীরিদের সাহায্যের আবেদন জানিয়েছেন রহমানী। ভারতের উদ্দেশ্যে জঙ্গি নেতার হুঁশিয়ারি, সেই দিন বেশি দূরে নয় যেদিন ভারতও ভেঙে যাবে, দিল্লিতে উড়বে ইসলামের পতাকা। উল্লেখ্য, বাংলাদেশের জঙ্গি নেতা জসিমউদ্দিন রহমানী হাফির সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমকে নিষিদ্ধ ঘোষণা করেছিল শেখ হাসিনার সরকার। ইউনূস সরকার তাকে প্যারোলে মুক্তি দেওয়ায় আল কায়েদা সহযোগী আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান ফের জঙ্গিবাদ শুরু করে দিয়েছে।